আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে গত 10 দিন আগে আমরা একটা ভিডিও দেখাইছিলাম যে আমরা কিন্তু আমাদের জমিতে ধান রোপণ করতেছি, অর্থাৎ বিছলা রোপণ করতেছি। যে আসলে আমরা কিন্তু কখনোই এইসব ধান, পাট, গম এগুলো কোনো কিছুই করি নাই কখনো। আসলে আমাদের এই যে এই সব জমিগুলো, এই যে সামনে যে জমিগুলো দেখতেছেন, এই জমিগুলো কিন্তু মোটামুটি নিচু জমি আর কি। ওই যে ওই সমস্ত জমি থেকে সমস্ত পানি আইসা এইখানে জমে, তো এই পাশ দিয়ে বের হয় আস্তে আস্তে, কিন্তু একটু সময় লেগে যায়। তো এই বর্ষার সিজনে বিশেষ করে ভাদ্র আশ্বিন এই 2 মাস এইখানে সবজি করার মতো অবস্থা থাকে না। তো তাই জন্য ভাবলাম আর কি, যেহেতু এই 2-3 মাস জমিটা ফাঁকা থাকে, তো কি করা যায়। তো কয়েকজনের থেকে পরামর্শ নিয়ে আমরা কিন্তু এইখানে দেখা গেছে এই বাঁধগুলো আটকায়া দিয়া তারপরে ধানের বীজ রোপণ করে দিছি আলহামদুলিল্লাহ। তো আজকে সম্ভবত 12 দিন বয়স বিছলা রোপণ থেকে। তো আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু মোটামুটি সতেজ হওয়া শুরু হয়েছে। আমরা কিন্তু তেমন কোনো ধানের পরিচর্যা জানি না, মোটামুটি মানুষের থেকে জিজ্ঞাসা করে যা যা করতেছি এরকমই। তাও আলহামদুলিল্লাহ অনেকে বলতেছে যে ভাই খুবই সুন্দর হয়েছে। এইখানে আমাদের 30 শতক জায়গা আছে, ও যে মাথা পর্যন্ত। তো এইখানে 30 শতক লাগানো হয়েছে। পরে যে এই পাশে ওই পাশে একটা আম বাগান, ওই আম বাগানের পরে আরও প্রায় 50 শতকের মতো লাগানো হয়েছে। তো সব মিলে 80 শতকের মতো আমাদের ধান লাগানো হয়েছে। ওই জমিগুলো কিন্তু আরও নিচু, এইটাই যদিও বা মোটামুটি করা যাইতো, একটু রিস্ক হয়ে যেত, কিন্তু ওই পাশে যেই জমিগুলো আছে ওইখানে একেবারেই অসম্ভব এই 3-4 মাস সবজি করা। তো তাই আমরা কিন্তু ধান রোপণ করছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে ধানে কিন্তু তেমন কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না। এই যে লাগানোর পরে মোটামুটি কয়েকটা ধাপে সার দেয়া, সার দেওয়ার পরে হয়তো একবার অথবা দুইবার স্প্রে করা। সবজিতে যেমন প্রতি 6 দিন 7 দিন পর পর স্প্রে করতে হয় একেবারে ফল হারভেস্ট করার আগ পর্যন্ত, ধানে কিন্তু ওই রকম না। ধানে কিন্তু মোটামুটি 15 দিন 20 দিন 1 মাস পর পর স্প্রে করলেও হয়তো বা হয়ে যাবে। তারপর আপনারা যারা ধান চাষ করেন তারা অবশ্যই আমাদেরকে একটু পরামর্শ দিবেন যে এখন এই জমিতে কি কি করলে আলহামদুলিল্লাহ আমাদের ধানগুলো ভালো হবে। তো এতটুকুই, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।